আপনি বিভিন্ন বই পড়ার সময় দেখবেন যে বইয়ের যে প্রথম লেখা এরকম ড্রপ ক্যাপ করা, বিভিন্ন রকম এরকম থাকে। তো এই ড্রপ ক্যাপ কীভাবে করে ওইটাই আমরা মাইক্রোসফট ওয়ার্ডে দেখে নিব। দেখেন আমি এখানে বেশ কিছু ড্রপ ক্যাপ করে নিয়েছি বিভিন্ন রকম, এটার স্পেসিং বেশি, এটার কম, এটার ফন্ট আলাদা। তো যে ওয়ার্ডটা আপনি ড্রপ ক্যাপ করতে চান আমি ওইটা সিলেক্ট করব। আপনি যদি এখান থেকে ফন্ট সাইজ বড় করেন তাহলে কিন্তু এটা দেখেন এইটার মতো সুন্দর হচ্ছে না। তাহলে আমরা সেক্ষেত্রে কি করব, এটা সিলেক্ট করার পরে ইনসার্ট থেকে ড্রপ ক্যাপ থেকে আমরা দেখেন এখানে ড্রপটা একটা অপশান আছে, আর ইন মার্জিন, মার্জিনের ভিতরে করবেন নাকি ড্রপটার মধ্যে করবেন, যেটা ইচ্ছা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। আমি এটা সিলেক্ট করে দিলাম। এখন এই কর্নার ধরে আমি চাইলে এটা কিন্তু এভাবে ছোট বড় করে নিতে পারি। এখন এখানে আরও বেশ কিছু অপশান আছে, চাইলে এটা সিলেক্ট করে হোম থেকে এখান থেকে আপনি ফন্ট চেঞ্জ করতে পারেন। ফন্টটা আমি এখান থেকে চেঞ্জ করে নিলাম দেখেন, অথবা অন্য একটা ফন্ট নেই। এটা এখন সিলেক্ট করি, ইনসার্ট থেকে ড্রপ থেকে ড্রপ ক্যাপ অপশান থেকে আমি এখান থেকে ফন্ট এখান থেকেও চেঞ্জ করতে পারি। আর এখানে লাইন, কয়টা লাইন ড্রপ করবে, যদি আমি পাঁচটা লাইন দেই তাহলে এই পর্যন্ত এটা ড্রপ হয়ে যাবে। আর ডিস্ট্যান্স ফ্রম টেক্সট, অর্থাৎ এই টেক্সট থেকে এটার ডিস্ট্যান্স যেটা আমরা এখানে বাড়িয়েছি, যদি এটা বাড়াতে চান এভাবে বাড়িয়ে নিয়ে ওকে দেন তাহলে দেখেন পাঁচটা লাইন ড্রপ হলো আর টেক্সটের মধ্যে ডিস্ট্যান্স বেড়ে গেল। আবারও এখানে গিয়ে এই ডিস্ট্যান্সও কমাতে পারেন, ড্রপ ক্যাপ লাইন্সও কমাতে পারেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।